কি আঙ্কেল?
তাহলে তো তোমার পড়াশোনা কেমন চলছে?
ভালোই চলতেছে।
তাই?
হুম।
হ্যাঁ, তাহলে এক কাজ করো, আমাদের আজকে আর একটা কিছু শোনাও তো দেখি, কি কি শোনাবা?
আচ্ছা, কবিতা শোনাই।
কি কবিতা?
রেলগাড়ি কবিতা।
কবিতার লেখক কে
লেখক লেখকটা মনে নেই আমার।
মনে নাই?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি না?
শুরু করো তাহলে।
ঝিক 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 চলে রেলগাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি। এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি। রেলগাড়ি রেলগাড়ি চলে এঁকে বেঁকে, বাঁশি বাজায় জুড়ে জুড়ে একটু থেকে থেকে। নিয়ে যাব সঙ্গে করে মিষ্টি যে সাঁতারি, সবাই মিলে মজা করে মামার বাড়ি যাব। সেথায় গিয়ে চানাচুর আর টক ঝাল আচার খাবো। রাগারাগি করলে সবাই নিয়ে নেব আরি, রাগারাগি করলে সবাই নিয়ে নেব আরি। ঝিক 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 চলে রেলগাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি। রেলগাড়ি রেলগাড়ি চলে এঁকে বেঁকে, বাঁশি বাজাই জুড়ে জুড়ে একটু থেকে থেকে। নিয়ে যাব সঙ্গে করে মিষ্টি যে সাঁতারি, সবাই মিলে মজা করে মামার বাড়ি যাব। সেথায় গিয়ে চানাচুর আর টক ঝাল আচার খাবো। রাগারাগি করলে সবাই নিয়ে নেব আরি, রাগারাগি করলে সবাই নিয়ে নেব আরি।
Thank you Mahiya. হ্যাঁ, তুমি তো সুন্দর সুন্দর কবিতা জানো।
ওকে, welcome. সম্মানিত
দর্শক,
দর্শক সম্মানিত দর্শক আমাদের এই চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন ও কমেন্ট করবেন।
হ্যাঁ thank you. আবার কও, সম্মানিত দর্শক,
সম্মানিত দর্শক, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন।
না ই কর না, আমাদের এই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন কোন?
আমাদের এই চ্যানেলটা,
ওকে বলো।
আমাদের এই পেজটা লাইক, ফলো ও কমেন্ট করবেন।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ।
ওকে।